আজকে কি কি এনেছি মোটামুটি আজকে ওই যে দুটো তেল, একটা ফরচুন কি জানি এটা সানফ্লাওয়ার, একটা ওই সর্ষের তেল। আজকে বেশি বাজার নেই। আলু, একটুখানি পটল, কাঁকরোল, না এটা হচ্ছে করলা, শাপলা, বাস। আর ওদিকে মাছ এনেছি হচ্ছে গিয়ে বলে কি জানি বড় মাছ একটা, একটা একটাই মাছ, মিষ্টি জলের মাছ, নাম ভুলে গেছি। আর ওদের জন্য, মনাদের জন্য, ওই দেখো এসেই বসে বসছে, দেখছো কি বলবো তোমাদেরকে, দেখেছো এর মা মেয়ে সারাক্ষণ লড়াই করে ওরা। ওর মা আমাদের বাড়ি রেখে গেছে ওকে, বড় করেন, আর বা পাড়ার যে কটা বেড়াল আসে সবাইকে আমার বেড়ালটা মারে। এই যে খাবার দিয়েছি, দেখো কাটা ভাগ্যিস নিয়ে গেছে, এগুলি সেদ্ধ করা হতো জানো, মানে চুরি করেছে বুঝেছো, সারা ঘর করতো, দেখছো। এই যে মা মেয়ে, ওদের দুজন দুজনকে দেখলে এমন করে, এই অবস্থা। এই যে দেখো, আমি আর সামনে যেতে পারছি না বাপু, সব দেখলেও রাগ ওঠে আমার ইদানিং। এই দেখো, দেখেছো, আসতে দেরি, ওদের পেট পুজোতে দেরি না। এ খা ঠিক আছে, মারামারি করিস কিসের জন্য? এই আর এই বাজার করেছি বেশি না। ও হ্যাঁ, কই গেল কই গেল গো? এই যে মায়ের রুটি পাইছি আজকে, এখানে রাখি। আর এই যে আমার মানি ব্যাগ, এই মানি ব্যাগ নিয়ে আমি কাজ সারি, বুঝেছো? এই যে দেখাচ্ছি আমাকে বিধ্বস্ত ক্লান্ত।